আসসালামু আলাইকুম। মহাসড়কে ব্যাটারি চালিত অটোরিকশা আপনার চলা বন্ধ থাকলেও কিন্তু কেউ নিয়ম মানছে না। এই যে পেছনে দেখেন আরো একটা আসতেছে, তাও এবং উল্টো দিক থেকে, উল্টো দিক থেকে মানে দুইটা আসতেছে, একটা এদিকে যাচ্ছে আর একটা এই রাস্তা দিয়ে আসতেছে। অর্থাৎ নিয়ম হচ্ছে মহাসড়কে ব্যাটারি চালিত অটোরিকশা এবং সিএনজি কোনোভাবে আপনার চলার কোনো পারমিশন নাই। কারণ ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যত দুর্ঘটনা হয় দেখা যাচ্ছে যে অধিকাংশ সময় কিন্তু এই যে ব্যাটারি চালিত অটোরিকশা, আপনার সিএনজি ট্যাক্সি এগুলোর কারণে। অথচ এই গাড়িগুলো কিন্তু কোনোভাবেই সড়কে চলার নিয়ম নেই। সো যারা মহাসড়কে অন্তত ব্যাটারি চালিত অটোরিকশা চালান কিংবা এখানকার যারা যাত্রী, তাদেরকে অনুরোধ করবো আপনারা মহাসড়কে অন্তত ব্যাটারি চালিত অটোরিকশা চালাবেন না এবং এই গাড়িগুলোর যাত্রী হিসাবে আপনি মহাসড়কে উঠবেন না, কারণ এগুলো আপনার জন্য যেমন ঝুঁকিপূর্ণ হতে পারে, ঠিক তেমনি যারা এই গাড়ির আপনার যাত্রী আছেন অথবা চালক আছেন তাদের জন্য ঝুঁকিপূর্ণ, পাশাপাশি মহাসড়কে যত গাড়ি যাচ্ছে সবার জন্য কিন্তু ঝুঁকিপূর্ণ। তো সবার যাত্রা শুভ হোক। আসসালামু আলাইকুম।